দর্শক, দীর্ঘ কয়েক ঘন্টার বৈঠক শেষে কিন্তু সেনা অফিসার যখন বের হচ্ছিলেন, তখন কিন্তু চাকরিচ্যুত এবং বহিষ্কৃত সেনা, নৌ বিমান বাহিনীর সদস্যরা, তারা কিন্তু আবারও সেনা অফিসারের গাড়ির পিছনে হাঁটছেন, গাড়ির পিছনে হাঁটছেন। এমনকি বিশাল সেনা প্রোটোকলের মাধ্যমে সেনা অফিসার কিন্তু এই প্রেস ক্লাব ত্যাগ করছেন। আমরা কয়েক ঘন্টার যে বৈঠকটি, সেই বৈঠক শেষে সেনা অফিসার বের হচ্ছেন, এমনকি সেনা অফিসারকে বের হতে না দেওয়ার জন্য বের হতে বাধা দিয়েছিল চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যরা এবং তাদের পরিবারের সদস্যরা। সব মিলে কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে সেনা অফিসারকে কড়া সেনা প্রোটোকলের মাধ্যমে তাকে কিন্তু নিয়ে যাচ্ছেন। আমরা দেখছি পেছনে কিন্তু পেছনে চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যরা রয়েছেন, সামনে রয়েছেন সেনাবাহিনীর বর্তমান সদস্যরা, এমনকি সেনা অফিসারের গাড়ি কিন্তু সামনে রয়েছে। এমনকি আমরা দেখছি যে তারা চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যরা, তারা কিন্তু
বিদেশে বৃষ্টির দিনে গরম খিচুড়ি কত যে মিস করেছি।
সাথে ইলিশ ভাজা।
তুই রাঁধবি?
রাঁধবো কেন? দেশি ভাইব চলে এসেছে এখন দেশি অ্যাপে।
Cold drinks?
ফুডম্যানকে বলে দিচ্ছি।
এভাবেই এক যুগ ধরে পাঠাও আপনার লাইফস্টাইলের প্রাউড অংশীদার। পাঠাও, চলো দেশি ভাইবে। চলবে 14 থেকে 31শে মে পর্যন্ত।
সেনাবাহিনীর অফিসারদের এবং সেনা সদস্যদের লক্ষ্য করে কিন্তু নানান ধরনের স্লোগান দিচ্ছেন।
সদস্যরা যারা ছিল তারা কিন্তু
দর্শক, সেনা অফিসার
অপর পাশে আন্দোলনকারী যারা রয়েছে
ইতিমধ্যে কিন্তু সেনা অফিসার তিনি কিন্তু এই জায়গা ত্যাগ করেছেন। তাকে কিন্তু নিরাপদে সেনা প্রোটোকলের মাধ্যমে তাকে কিন্তু এই জায়গা থেকে যেতে দেওয়া হয়েছে। এমনকি আমরা দেখছি এই মুহূর্তে সশস্ত্র বাহিনীর সদস্যদের সাথে
সেনা সদস্যরা
ধাওয়া দিয়েছে। আমরা দেখছি সেনাবাহিনী কিন্তু বহিষ্কৃত এবং চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে ধাওয়া দিচ্ছেন এবং লাঠি চার্জ করছেন তাদেরকে। ছত্রভঙ্গ হয়ে গিয়েছে চাকরিচ্যুত এবং বহিষ্কৃত সেনা সদস্যরা। অবশেষে কিন্তু এই জায়গা ত্যাগ করতে বাধ্য হচ্ছেন চাকরিচ্যুত এবং বহিষ্কৃত সশস্ত্র বাহিনীর সদস্যরা এবং তাদের পরিবারের সদস্যরা। আমরা সেই দৃশ্যই দেখেছি।
করে দেওয়ার চেষ্টা করছে যে সাবেক যে সশস্ত্র বাহিনী রয়েছে তাদেরকে বাংলাদেশ সেনাবাহিনী। শেষে আমরা দেখছি যে সেনা
দর্শক, আবারও কিন্তু দেখছি দর্শক,
আন্দোলনকারী যারা রয়েছে
আবারও কিন্তু ধাওয়া দিচ্ছেন। দর্শক, উত্তপ্ত অবস্থা তৈরি হয়েছে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে, আমরা সেই দৃশ্যই দেখতে পাচ্ছি। সাবেক সশস্ত্র বাহিনীর সদস্যদের এবং যারা চাকরিচ্যুত হয়েছিল বহিষ্কৃত সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে ধাওয়া দিচ্ছেন বর্তমান সেনাবাহিনীর সদস্যরা এবং সেই দৃশ্য দেখা যাচ্ছে।
তাদের সঙ্গে হঠাৎ করে তাদের সাথে